মধ্যপ্রাচ্যে আবারও আগুন। ইসরায়েলের বাণিজ্যিক শহর হাইফায় ইরানের পক্ষ থেকে চালানো হয়েছে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। শহর জুড়ে আতঙ্ক, ধ্বংস আর ধোঁয়ার কুণ্ডলী। স্থানীয় সময় গভীর রাতে হঠাৎ করেই হাইফা শহরের একাধিক স্থানে বিস্ফোরণের শব্দে কেঁপে উঠে পুরো এলাকা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী নিশ্চিত করেছে এই হামলা ইরানের পক্ষ থেকেই এসেছে এবং এটি ছিল প্রতিশোধমূলক অভিযানের অংশ। প্রাথমিক তথ্য অনুযায়ী হাইফার একটি জাহাজঘাট, একটি সামরিক গুদাম এবং একটি তেল রিফাইনারি ছিল মূল লক্ষ্যবস্তু। হামলায় অন্তত দশজন আহত হয়েছে বলে জানা গেছে, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলি মুখপাত্রের বক্তব্য, এটি সরাসরি যুদ্ধ ঘোষণা। ইরানের এই আগ্রাসনের জবাব দিতে আমরা প্রস্তুত। ইরানের এক জেনারেল বলেন, বেশ কয়েকদিন থেকে ইরানের উপর ইসরায়েলের আগ্রাসনের জবাবে এই হামলা করা হয়েছে। মধ্যপ্রাচ্যের উত্তেজনার পারদ এখন চূড়ায়। ইরান ইসরায়েল যুদ্ধ কি সরাসরি রূপ নিতে যাচ্ছে? হাইফার বিস্ফোরণ কি আরও বড় কিছু ঘটনার সূচনা? পুরো বিশ্ব এখন শঙ্কিত, আর সবাই অপেক্ষা করছে এরপর কি হবে। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।